তো hey guys, welcome back to my YouTube channel Ani 2.0। তো গাইস, আজকে ভিডিওতে এক ছাপড়ি দুচিকে নিয়ে খেলা হবে যার নাম মারানি।
কি মারানি?
ইয়ে মানে মনামি।
সবাই বলে প্রথম প্রেম নাকি ভুল মানুষের সাথে হয়, আর দ্বিতীয় প্রেম ঠিক মানুষের সাথে হয় কিন্তু ভুল টাইমে হয়। কিন্তু 12 ভাতারিরা কি করবে, তারা তো হাজারটা প্রেম করে।
তো চলো গাইস, আর বেশি পন্থপাগো না মেরে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
তার উপর পড়েছে শাড়ি।
মামনি, তুমি নিজেকে সুন্দরী ভাবছো নাকি? তো মামনি, তুমি সুন্দরী না, অ্যাকচুয়ালি তুমি ঝাটের
এ ভাই বলছি 14।
ইয়ে মানে সবার সামনে।
আরে হ্যাঁ হ্যাঁ 14।
ঠিক আছে, তুমি খুলে রাখো, আমি দিতে যাচ্ছি।
আরে 14 মানে তুই আমার 14 টাকা দিয়ে মোটা চাইছিস? প্রেম সত্যি কালো না হলে কি আমি ভাগ বয়সে প্রেমে কোনোদিনও পড়ি? হ্যাঁ তাহলে কি কি স্বপ্ন দেখেছিলাম মাইরি, ছি, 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 ছি। ওই ক্যালার চোদার মুখ থেকে পটেও গেছিলাম। কি ভগবান কেন, ভগবান কেন সালা প্রেম এত করে আমি জানতাম না। মা গো।
ধ্যাট বাড়া, পাগলা চোদা না কি রে বাল।
So horny choda, so fuck boy choda, just looking like a khanchi, just looking like a khanchi.
হেই বাড়া ভাতারি।
আমার বুকে ভরা মৌচাক।
সো পাগল চোদা, সো বালের কন্টেন্ট, লুকিং লাইক এ ভেড়া চোদা, জাস্ট লুকিং লাইক এ ভেড়া চোদা।
যারা আমাকে কমেন্টে লিখছো যে তুমি হাতির মতন কেন মোটা হয়ে যাচ্ছ, আমার মা আমাকে ভালো ভালো খাবার খাওয়ায়, আর দিনে যদি দুটো করে রোল খায়, চারবার করে ভাত খায়, আরো অনেক খাবার খায়। আমি মোটা হবো না তুমি মোটা হবে? বেশ করছি মোটা হচ্ছি, আমি খাচ্ছি।
বাই the way guys, এই দিদির মুখে বাল বাড়া এগুলো লেগে আছে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই দিদি একটা এই রোল খায় আর একটা ওই রোল খেয়ে মোটা হয়।
ইস, আমার না ভাবলি কেমন একটা করে, কিছুদিন পর আমার বর আমাকে বলবে।
দিদির কি নাটক মায়েরি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
এদিকে 10 জনের সাথে করে বসে আছে আর এখানে এসে নাটক চোদাচ্ছে বাল।
সব দাদা দাদা হয় না, কিছু দাদা
বোকাচোদা হয়।
যেমন সব দাদা দাদা হয় না, তেমন সব দিদি দিদি হয় না, কিছু দিদি পাগলি চুদিও হয়, যেমন তুমি।
ছেলেদের যখন বাড়িতে বসে বসে আর কোনো কাজ না থাকে তখন।
মন নিয়ে খেলা করো একি ছলনা।
কেন দিদি, তুমি কি সব ছেলেদের বাড়ি গিয়ে দেখে আসো নাকি মারা?
এই কি করছো?
আমি এই তো বসে আছি।
এই তোমায় না রডে বসে হর্ন বাজাবো।
সাইকেলের রডে?
না না, আমার রডে।
দাদা তুমি রডে বসে হর্ন বাজাবে মানলাম, কিন্তু তোমার দাঁড়ায় তো। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, 400 খুব ক্লোজ আছি, তো অবশ্যই করে দাও ইয়ার, মাত্র আর 12টা সাবস্ক্রাইবার চাই, অবশ্যই করে দাও। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সাথে থেকো, পরিবার সবাইকে অবশ্যই ভালো রেখো। বাই।